আমার রাসূলুল্লাহর মর্যাদা এত বেশি, এত বেশি, গোটা কোরআনের মধ্যে আল্লাহ পাক পঁচিশ জন নবীর নাম লিখেছেন। কয়জন নবীর? পঁচিশ জন নবীর নাম এসেছে। প্রায় প্রত্যেক নবীকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে অবস্থান করো। আল্লাহ পাক বলছেন, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা, হে নূহ পানি নেমে গেছে, এবার তুমি সালাম এবং বরকত নিয়ে তোমার নৌকা থেকে অবতরণ করো। আল্লাহ পাক বলছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার সত্য স্বপ্নকে সত্যে পরিণত করেছো। আল্লাহ পাক বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া আমি তোমাকে একটি পুত্র সন্তান দান করলাম, সুসংবাদ তোমাকে শোনালাম, পুত্র সন্তান হওয়ার পরে তুমি তার নাম রাখবে ইয়াহইয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীদেরকে ডেকে ডেকে বলছেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়াহ, হে ইয়াহইয়া তুমি তোমার কিতাবকে ঐশী বাণীকে আঁকড়ে ধরো। আল্লাহ পাক বলছেন, ইয়া মূসা ইন্নানি আনাল্লাহ রব্বুল আলামিন, হে মূসা আমি হচ্ছি তোমার আল্লাহ, বিশ্ব জগতের প্রতিপালক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা। এভাবে করে আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে প্রত্যেক নবীদের, প্রত্যেক নবী রাসূলদের নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া মূসা, ইয়া ঈসা। আল্লাহু আকবার। কিন্তু গোটা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীজিকে, মায়ার নবীজিকে, রহমাতাল লিল আলামিন নবীজিকে নাম ধরে ডাকেন নাই, বরং আল্লাহর হাবিবকে আল্লাহ পাক লকব ধরে ডেকেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আপনার আমার নবীজির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। কোরআন কারীমের মধ্যে যত জায়গায় আল্লাহ পাক আপনার আমার নবীকে ডেকেছেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহু আকবার। যেখানে অন্য অন্য নবীজি নবীদেরকে নাম ধরে ডেকেছেন, সেখানে আল্লাহ পাক কোরআনের মধ্যে আপনার আমার নবীকে কি বলছেন? ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহু আকবার। কত শান, কত মান, কত ইজ্জত, বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ পাক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তো নিজে ধরেন নাই, বরং তার সম্মানার্থে আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকেও বলেছেন, তোমরাও আমার নবীজিকে সরাসরি ইয়া মুহাম্মদ বলে তোমরা ডাকবেন। আল্লাহু আকবার।
যেখানে অন্য অন্য নবীর উম্মতেরা তারা তাদের নবীদের নাম ধরে ডাকতো। কিভাবে? হযরত মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিল, ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হযরত মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিল, হে আল্লাহর নবী মুসা, তারা যদি ওখান থেকে না যায় তাহলে আমরা ওখানে যাব না, আমরা এখানে বসলাম, তুমি এবং তোমার রব যে যুদ্ধ করো। আল্লাহু আকবার বলেন, নাউজুবিল্লাহ বলেন। এরপর ঈসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিল, ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়ামা হাল আস্তাতিউ রাব্বুকা ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতেরা বলেছিল, হে আল্লাহর নবী ঈসা, তোমার রব কি এটা করতে সক্ষম যে তিনি আসমান থেকে খাদ্য নাজিল করবেন? আল্লাহু আকবার। এ সমস্ত আয়াত কারিমা প্রমাণ করে অন্য অন্য নবীর উম্মতেরা তারা তাদের নবীদের নাম ধরে ডেকেছেন। ক্বালু ইয়া মুসা ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম। সেখানে কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক আমাদের নবীজির ক্ষেত্রে বলেছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ ইবাদিকুম বাদা। খবরদার খবরদার, তোমরা আমার হাবিবকে, আমার রসুলকে অন্য অন্য নবী রসুলের মতো মনে করবে না। অন্য অন্য নবীর উম্মতেরা যেভাবে তারা তাদের নবীদের নাম ধরে ধরে ডেকেছে, খবরদার আমার রসুলকে নাম ধরে ডাকবে না, অন্য অন্য মানুষের মতো রসুলুল্লাহকে ইয়া মুহাম্মদ বলে তোমরা ডাকবে না। আল্লাহু আকবার বলুন। সেই নবীজির মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আর একটা কথা বলে আলোচনা শেষ হয়ে যাবে। অন্য অন্য নবীকে, অন্য অন্য নবীদেরকে যখন কাফেরেরা বিভিন্নভাবে যুক্তি দিত, ওই সমস্ত যুক্তির খণ্ডন তারা নিজেরাই করত। যেমন কোরআন কারীমের মধ্যে এসেছে, হযরত নূহ আলাইহিস সালামকে তার উম্মতেরা তাকে বলেছিল, হে নূহ, তুমি তো ভুল পথে রয়েছো, তুমি দ্বীনের দাওয়াত দিচ্ছ, ইসলামের দাওয়াত দিচ্ছ, তুমি ভুলের মধ্যে রয়েছো, তুমি ভ্রান্তির মধ্যে রয়েছো। হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা ইয়া কওমি লাইসা বিদালালাহ ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। না না, আমি ভুলের মধ্যে নই, বরং আমি হচ্ছে বিশ্ব জগতের প্রতিপালক, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল। বলেন আল্লাহু আকবার। হযরত হুদ আলাইহিস সালামের উম্মতেরা তাকে বলেছিল, হে হুদ, তুমি তো মূর্খ, তুমি তো মিথ্যাবাদী। তখন হযরত হুদ আলাইহিস সালাম তিনি নিজে বলেছিলেন, ক্বালা ইয়া কওমি লাইসা বিসাফাহা ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। আমি হুদ আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল, আমি মিথ্যাবাদী নই, আমি মূর্খ নই। বলেন আল্লাহু আকবার। ঠিক অনুরূপভাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কার কুরাইশদের সামনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তখন মক্কার কুরাইশরা বলেছিল, আপনি তো আল্লাহর নবী নন, এবং যেই কোরআনের আপনি দাওয়াত দিচ্ছেন এই এই কোরআনও ও আল্লাহর নাজিলকৃত কোরআন নয়, বরং এটা হচ্ছে একটা কাব্যগ্রন্থ। জোরে কর নাউজুবিল্লাহ। একটু বিবেক দিয়ে চিন্তা করুন, যেখানে অন্য অন্য নবীর উম্মতেরা তারা তাদের নবীদের ওপরে যুক্তি দিয়েছে, তখন ওই সমস্ত নবীরা তারা তাদের নিজেদের পক্ষ থেকে যুক্তি খণ্ডন করেছেন, কিন্তু আপনার আমার রসুলের ক্ষেত্রে আল্লাহ পাক এমন গুরুত্ব দিয়েছেন যে নিজেকে ওই যুক্তি খণ্ডন করতে হয় নাই, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন। হে নবীর উম্মতেরা ভালো করে শোনো, মক্কার কুরাইশেরা ভালো করে শোনো, আমার নবীজির ওপরে যে কিতাব আমি দান করেছি এটা কোনো কাব্যগ্রন্থ নয়, আর এটা কাব্যগ্রন্থ আমি তাকে শিক্ষা দেই নাই, কারণ সেটা নবীজির শোভনীয় নয়, এটা হচ্ছে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কুরআন। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, সেই রাসূলুল্লাহকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মর্যাদা দান করেছেন, ঠিক কিনা বলুন?